এই ফেসবুক, টিকটক তারা তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন,
দর্শক, আমাদের বাংলাদেশে টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পল্লব ভাই ফেসবুক পেজ নিয়ে কি কথাগুলি বলছে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাই মানে না।
এবার দেশজুড়ে বাসাবাড়ি পর্যায়ে পরীক্ষামূলক ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হয়েছে। একই সঙ্গে শুক্র ও শনিবার পর্যবেক্ষণ করে অ্যামটবের সঙ্গে বৈঠকের পর আগামী রবিবার থেকে মোবাইলের 4G network তথা ইন্টারনেট সংযোগ চালু হওয়ার আভাস দিয়েছেন টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মোবাইল ফোনের ইন্টারনেট আগামী রোববার বা সোমবার চালু হতে পারে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক। তিনি বলেছেন, রবি বা সোমবারের মধ্যে মোবাইল ইন্টারনেট চালু হতে পারে। এ সময় তিনি বুধবার রাতে দেশজুড়ে বাসাবাড়িতে পরীক্ষামূলক ইন্টারনেট সেবা চালু করার কথা জানান। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের বিটিআরসি ভবনের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান।
দফতর এবং ব্যাংকিং খাত, ব্যাংকসমূহ তারা তাদের আর্থিক লেনদেন, বৈদেশিক লেনদেন সব কিছুই আবার খুব স্বাভাবিকভাবে করতে পারছে। সামগ্রিকভাবে আমাদের কর্মকাণ্ডকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমরা আজকে রাত থেকে সারা দেশেই আমাদের ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা সম্প্রসারিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা আগামী রবিবারের মধ্যে আমরা চেষ্টা করছি প্রথমে মোবাইল 4Gটাকে নর্মাল করা।
তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আরও বলেন, আগামী 3 দিনের মধ্যে ফেসবুক, টিকটকের মতো সোশ্যাল মিডিয়াকে চিঠি দিয়ে তাদের নিয়ে আলোচনায় বসব। তারা যদি এই শুনানিতে অংশ নিয়ে সন্তোষজনক জবাব দিতে না পারে, তবে তাদের বিষয়ে কঠোর হবে সরকার। প্রতিমন্ত্রী বলেন, ফেসবুক নিজেদের প্রাইভেসি ও পলিসি মানে না। তারা আমাদের দেশের আইন মানছে না, আমাদের ধর্মীয় মূল্যবোধ, অর্থনৈতিক নিরাপত্তা ও শৃঙ্খলা কোনো কিছুকেই সম্মান দেখাচ্ছে না। তারা তাদের নিজেদের পলিসি গাইডলাইন ও প্রাইভেসি সেটিংস নিজেরাই ভঙ্গ করছে। তাই এই মুহূর্তে আমরা এই ঝুঁকিটা কিভাবে নেব? তারা এসে যদি সেই প্রতিশ্রুতি দেয় যে তারা এসব বিষয়ে দায়িত্বশীল আচরণ করবে, তখন আমরা বিবেচনা করে দেখব।
এই ফেসবুক, টিকটক তারা তাদের যে প্রাইভেসি সেটিংস কিংবা পলিসি গাইডলাইন যেগুলো দিয়ে রাখে, এগুলো একেবারেই তারা নিজেরাই মানে না। আপনারা খেয়াল করে দেখেন, তারা কিন্তু এক এক দেশের জন্য এক এক ধরনের আচরণ করে। মিয়ানমারে যখন রোহিঙ্গা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে পাঠিয়ে দিল, সেটা কি জন্য ঘটল? একটা মিথ্যা ধর্ষণের কাহিনীটাকে কেন্দ্র করে সেখানে একটা গণহত্যা চালালো মিয়ানমারে। তার প্রেক্ষিতে কিন্তু আজকে প্রায় 12-14 লক্ষ শরণার্থী আমাদের বাংলাদেশে আমাদেরকে আশ্রয় দিতে হয়েছে বছরের পর বছর। আপনারা দেখেছেন যে কিভাবে এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অপপ্রচার হচ্ছে, সেই বিষয়ে তাদের এক ধরনের অবস্থান। আপনারা দেখছেন যে যখন ইসরায়েল এই ফিলিস্তিনিদের উপরে অমানবিক হামলা এবং যে হত্যাযজ্ঞ চালাচ্ছে নিরীহ নারী শিশুদের ওপরে, সেখানে এই ফেসবুক বা অন্যান্য যেগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে তাদের ভূমিকাটা কি? তার মানে তারা কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভূমিকা নেয়। অথচ আমরা দেখছি যে আমাদের এখানে যখন র্যাবের গাড়ি ভাঙচুর করছে, পুলিশের গাড়ি ভাঙচুর করছে, পুলিশকে প্রকাশ্যে সন্ত্রাসীরা হত্যা করছে, সেই ছবিগুলো ভিডিওগুলো ছড়িয়ে দিয়ে আর উস্কানিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ সেগুলো ব্লক করা হচ্ছে না। যেই গ্রুপগুলো থেকে দেশের বিরুদ্ধে এই ষড়যন্ত্রমূলক তথ্য উপাত্ত ভিডিও, এই ধরনের হত্যাকাণ্ডের ভিডিও, এই ধরনের ভয়ানক যেগুলো একটা শিশু বা কোনো একজন অসুস্থ রোগী দেখলে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে মানসিকভাবে, শারীরিকভাবে, সেই কন্টেন্টগুলোকেও আমরা বিটিআরসি থেকে বারবার বলার পরেও ব্লক করছে না, এগুলোকে ছড়িয়ে দিচ্ছে। এমনকি সেই কন্টেন্ট বুস্ট করছে দেশের বাইরে থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে। তারা কোনো ভূমিকা রাখছে না। তারা ওই বুস্টিং এর পয়সা পাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ডলার তারা আয় করছে, আর আমার দেশের জনগণ জীবন দিচ্ছে।
ফজবির তাজ, ATN Bangla.